আসসালামু আলাইকুম, কি খবর ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমরা অনেকে কমেন্ট করেছো যে ভাইয়া আমার তো Half Yearly এক্সাম সামনে, তো আমরা ছাব্বিশ ব্যাচ অতি উৎসাহী ব্যাচ, তো আমরা কিভাবে প্রিপারেশন নিব? যেহেতু প্রথমবারের মতো এক্সাম দিচ্ছি, একটু অ্যাংজাইটি তো কাজ করতেছে, একটু ভয় তো কাজ করতেছে, তো তোমাদের যেন কোনো ভীতি না কাজ করে সেজন্য তোমরা Half Yearly এক্সামে এবং শুরুর দিকে এক্সামে কিভাবে ভালো করবা, প্রথম পরীক্ষাটা ভালো হলে কিন্তু পরবর্তী পরীক্ষাগুলোতে কনফিডেন্স বেড়ে যায়। আর দেখবা যারা হচ্ছে ভালো করে, যারা ভালো স্টুডেন্ট আছে, যারা হচ্ছে গুড স্টুডেন্ট আছে, ওরা প্রথম পরীক্ষাটা অনেক সিরিয়াসলি দেয়, হ্যাঁ, এবং একবার যারা মনে করো র্যাঙ্কিংয়ের টপ ওয়ান টু টেনের মধ্যে চলে আসে, ওদের বিট করা কিন্তু টাফ হয়ে যায়। তো মনে করো শুরুর দিকে যে রেসে আগায় যাবে, তো তার পসিবিলিটি বেশি যে সে আগে রেসটা শেষ করবে। তো শুরুর এক্সামটা তোমরা অনেকেই ঢিলামি করে দাও, আরে কেবল কলেজ লাইফ শুরু হয়েছে, জাস্ট Half Yearly এক্সাম, আরও তো বাকি আছে, দেড় বছরে ফাটাই দেবো। কিন্তু সত্যি কথা বলতে ওই কামব্যাকটার হয় না। হ্যাঁ, তো আমরা সবাই রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করতে চাই, কিন্তু আলটিমেটলি কামব্যাক করা হয় না। আমি নিজেও রিয়াল মাদ্রিদের fan, but unfortunately human brain এভাবে কাজ করে না। তো তোমার শুরুর এক্সামটা অবশ্যই সিরিয়াসলি নেওয়া উচিত এবং শুরুর এক্সামে তুমি কিভাবে ভালো রেজাল্ট করবা সেই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। তো দেরি না করে চলো ভিডিওতে চলে যাই। প্রথমে বুকে হাত রেখে বলতে হবে যে তুমি সিলেবাস জানো কি না। হ্যাঁ, আমরা সিলেবাস শেষ হয়েছে জানার আগে আগে জানতে হবে যে সিলেবাস জানো কিনা। আমি জানি কমার্সের স্টুডেন্টরা হালকা পাতলা ফাঁকিবাজ হয়, তো তারা অনেকে হয়তো বা ঠিকঠাক মতো সিলেবাস সম্পর্কে আইডিয়াই নেই। তো আগে তোমার কলেজের যে সিলেবাসটা আছে, আমি আমার যে স্টুডেন্টকে পড়াই বা আমার যে ব্যাচ আছে, তো ওইখানে অনেকেই আছে যে সিলেবাসটাই জানে না। তাই বলছে ভাইয়া আমি Half Yearly ভালো করতে চাই, আমি কি করব? আমি আগে জিজ্ঞেস করি, এই তুই সিলেবাস জানিস? তো বলে কি ভাই মানে সিলেবাস আছে, মনে হয় চ্যাপ্টার ওয়ান আছে, টু আছে, ও তারপরে কি কি আছে দেখে জানাতে হবে। তো তোমাদের সিলেবাস সম্পর্কে ক্লিয়ার আইডিয়া নাই, কয়টা চ্যাপ্টার তোমার এক্সাম, তোমার ফার্স্ট হাফ ইয়ারলিতে মোস্ট প্রবাবলি চারটা বা পাঁচটা করে তোমার চ্যাপ্টার থাকতে পারে হায়েস্ট গেলে। হ্যাঁ, তো আমি এটা দেখে আসছি যে পাঁচটা করে চ্যাপ্টার থাকতে পারে। এখন এটা কলেজ ভেদে ডিফারেন্ট হতে পারে। এখন আবার কমেন্ট বক্সে এসে মারামারি লাগাই দিও না যে ভাইয়া আমাদের তো ছয়টা চ্যাপ্টার পড়াইছে, আমাদের তো মাত্র তিনটা পড়াইছে, এটা নিয়ে মারামারি করার কিছু নাই, এটা কলেজ ভেদে তোমার ডিফারেন্ট হতে পারে। এখন পাঁচটা চ্যাপ্টার থাকুক বা ছয়টা চ্যাপ্টার থাকুক, তোমাকে আগে টোটাল ক্যালকুলেট করতে হবে যে তোমার কয়টা করে চ্যাপ্টার আছে। এখন আমাদের প্রিপারেশনটাকে দুই ভাগে ভাগ করতে হবে, একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল সাবজেক্টের প্রিপারেশন আর একটা হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্টের প্রিপারেশন। এটা হচ্ছে আমাদের গ্রুপ সাবজেক্টের প্রিপারেশনের কথা বলতেছি, জেনারেল সাবজেক্টগুলোতে আমি একটু পরে আসতেছি। তো আমাদের যেহেতু ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলোতে টাইম বেশি দেওয়া লাগে, তাই সিক্সটি পার্সেন্ট তোমার যে সময় আছে, সময় সিক্সটি পার্সেন্ট টাইম দাও তোমার ম্যাথমেটিক্যাল টাইপ সাবজেক্টের উপর, যেমন অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাট। এখন যেহেতু তোমার শুরুর দিকে Half Yearly এক্সামে অবশ্যই তোমার চ্যাপ্টার ওয়ান টু এই দুইটা মাস থাকবে, থ্রি থাকুক না থাকুক চ্যাপ্টার ওয়ান টু মাস থাকবে। তাই আগে দেখো যে তোমার চ্যাপ্টার ওয়ান টু কমপ্লিট হয়েছে কিনা প্রত্যেকটা ম্যাথমেটিক্যাল সাবজেক্টের, অর্থাৎ অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ের চ্যাপ্টার ওয়ানে কি আছে, হিসাব বিজ্ঞান পরিচিতি, চ্যাপ্টার টু এ কি আছে, হিসাবের বৈষম্য, ওইখানে তোমার জাবেদা, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, তারপরে ঠিক আছে, তারপরে ক্রয় জাবেদা, বিক্রয় জাবেদা, এইগুলো সম্পর্কে বলা আছে, বা এই এগুলো থেকে তোমার ম্যাথ আসবে। তো দেখো এই টাইপের ম্যাথগুলো তুমি পারো কিনা। হ্যাঁ, তো তোমার আগে চ্যাপ্টার সিলেকশন করো, দেখো যে কোন কয়টা চ্যাপ্টার আছে এবং তোমার কতটুকু কমপ্লিট হয়েছে এবং তোমার হাতে কত সময় আছে, সেই সময় ধরে তুমি একটা টাইম লাইন ভাগ করে ফেলো। হ্যাঁ, একটা টাইম লাইন ভাগ করে ফেলো যে তোমার হাতে ধরো ফর সাপোজ দুই মাস সময় আছে, দুই মাসের মধ্যে তোমার সিলেবাস ধরো কমপ্লিট হয়েছে টোয়েন্টি পার্সেন্ট, আরও এইট্টি পার্সেন্ট বাকি। তো তোমার এই দুই মাসে forty percent and forty percent allocate করতে হবে এবং ওই ওয়াইজ তোমার পড়াশোনার পড়াশোনার যে টাইমটা, টাইম বাড়ায় দিতে হবে এবং তোমার পরিশ্রমও বাড়ায় দিতে হবে। এখন তোমাদেরকে আমি সবসময় বলবো যে একটা রেশিও মেনটেন করো। যেমন তুমি যে যারা যারা আমাদের কোর্স করতেছো, আমাদের কোর্সে কিন্তু একটা রুটিন দেওয়া আছে, তো তুমি নিজের পার্সোনাল একটা রুটিন মেনটেন করবা, কারণ রুটিন সবাই মানে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারে না, কিন্তু তুমি যদি সেভেন্টি পার্সেন্টও ফলো করতে পারো তাহলেও দেখবা তুমি দিন শেষে তোমার সিলেবাস তোমার কমপ্লিট হয়ে গেছে। ওকে, তো তুমি ফার্স্টে যে কাজটা করবা সেটা হচ্ছে পার্সোনাল একটা রুটিন বানাবা, রুটিন বানাবা, রুটিনে তোমার কলেজে কত টাইম স্পেন্ড হয়, হ্যাঁ ওই কলেজের টাইমটা অ্যালোকেট করবা, কলেজ থেকে এসে তোমার হাতে কত সময় থাকে, হ্যাঁ তোমার প্রাইভেট টিচার বা তোমার ব্যাচ এটা বাদ দিয়ে তুমি নিজে সেলফ স্টাডির জন্য কতটুকু সময় পাচ্ছ সেটা অবশ্যই তোমার তিন ঘন্টা হতে হবে, থ্রি আওয়ার টাইম থাকতে হবে নিজের সেলফ স্টাডির জন্য। এই সেলফ স্টাডিটা তুমি কিভাবে করবা, আমাদের যে কোর্সটা আছে কোর্সের প্রত্যেকটা ভিডিও দেখবা। ধরো তুমি ফর সাপোজ তুমি হিসাব বিজ্ঞান পরিচিতি পড়তেছো, তো এখান থেকে তুমি যেই রেকর্ডেড ক্লাসটা আছে রেকর্ডেড ক্লাসটা তুমি একটানা দেখলা, একটা একটানা তোমার একটা ক্লাসে এক আওয়ার যাবে, ওয়ান আওয়ার যাবে। তো ওয়ান আওয়ার যাওয়ার পর তোমার তো প্র্যাকটিস দেওয়া থাকবে, তো আমরা যেগুলো প্র্যাকটিস করাই দিছি ওইগুলোর বাইরেও যে তোমার বোর্ড কোশ্চেনগুলো আছে ওটা তুমি নিজে নিজে প্র্যাকটিস করলা দুই দুই ঘন্টা। তো এইভাবে যদি তুমি তিন ঘন্টা সেলফ স্টাডির জন্য রাখো এবং ঠিকঠাক মতো অ্যাপ্লাই করো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো করবা। ওকে, তারপরে আসি ফাইন্যান্স, ট্যাক্স সবগুলো সেম। ফাইন্যান্সে হচ্ছে তোমার সূত্র মনে রাখার জিনিস, ফাইন্যান্সটা অ্যাকচুয়ালি তুমি সূত্র মনে রাখতে হবে এবং কোয়েশ্চেনটা ধরতে হবে। আমি সবসময় বলি ফাইন্যান্সে যারা উইক তারা অবশ্যই কোয়েশ্চেনই ধরতে পারে না এবং কোয়েশ্চেন ধরে এটা কোন সূত্রটা অ্যাপ্লাই হবে এই জিনিসটা তারা কনফিউজ থাকে। আর স্ট্যাটে যারা উইক তারা অবশ্যই ফরম্যাট বেসিসে ম্যাথ করে না, এই জন্য তারা উইক। আর অ্যাকাউন্টিংয়ে যারা উইক তারা হচ্ছে চর্চার অভাবে অ্যাকাউন্টিং ভালো করতে পারে না। তো এই যে উইকনেসের জায়গাটা বললাম এবং কোনগুলোর অভাবের কথা বললাম, এগুলো একটু নোট করো, নোট করে ওই বেসিসে তুমি কাজ করো। তো সিক্সটি পার্সেন্ট তোমার সময় সিক্সটি পার্সেন্ট অ্যালোকেট করবা তোমার এই ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোর উপর। তারপরে তুমি ম্যানেজমেন্ট, মার্কেটিং, অর্থাৎ যেগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট আছে ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপরে বাংলা, এই তিনটা সাবজেক্ট যেহেতু তোমার রিডিং পড়লেই হচ্ছে, তো এই তিনটা সাবজেক্টের জন্য তুমি আলাদা একটা টাইম রাখবা। তবে অবশ্যই হ্যাঁ, ফার্স্ট টু লাস্ট না বুঝে রিডিং পড়ার দরকার নেই। যেমন ম্যানেজমেন্টে তোমার গ ঘ এর জন্য কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক আছে। যেমন চ্যাপ্টার ওয়ানে যদি আমি বলি যে বাণিজ্যের আয়ত আওতা ও পরিধি থেকে তোমার সৃজনশীল আসতে পারে, তারপরে শিল্পের প্রকারভেদ থেকে সৃজনশীল আসতে পারে। এখন তোমার কোয়েশ্চেন হবে যে ভাই আমি বুঝবো কীভাবে সৃজনশীল কোত্থেকে আসবে? ওয়েল, তো তুমি এটা আমরা তো এতদিন পড়ায় আসছি, তো পড়ায় আসার কারণে আমরা বুঝতে পারি যে কোনগুলো থেকে নর্মালি কোশ্চেন হয়ে থাকে। তো আমাদের কোর্সে প্রোভাইড করে দেওয়া আছে যে এই যে টপিক থেকে তোমার কোশ্চেন আছে, ঠিক ঠিক ওই টপিকগুলো আমরা পড়াইছি, এক্সট্রা কোনো টপিক আমরা পড়াইনি। ওকে, তো ম্যানেজমেন্ট, মার্কেটিং, তারপরে বাংলা, যেগুলো তোমার দরকার, যেগুলো তোমার পরীক্ষা আসে, একটু অ্যানালাইসিস করলে তোমরা বুঝতে পারবা। তো ওইগুলোতে তোমার ফর্টি পার্সেন্ট টাইম তুমি দাও। হ্যাঁ, তারপরে ইংলিশ, আইসিটি, এই দুইটার ক্ষেত্রে তোমার অবশ্যই স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। ইংলিশে অনেকের উইকনেস থাকে, বাট ইংলিশে আমি সবসময় বলবো যে তোমরা গ্রামারের উপর বেশি ফোকাস দাও, কারণ গ্রামারে ছাকা মার্ক থাকে, চাইলেও তোমার মার্ক কাটতে পারবে না। আর যখন দেখবে তুমি গ্রামারে ভালো করছো, সিক্সটির মধ্যে তুমি ফিফটি পাচ্ছ, তখন কিন্তু তোমার রিটেনের মার্কটা অটোমেটিক্যালি বাড়বে। আর খাতাটা পরিচ্ছন্ন হওয়াটা জরুরি। তো ইংলিশে তুমি এভাবে ভালো করতে পারো। আর আইসিটিতে আমি বলবো যে তোমার চ্যাপ্টার ওয়ান আর টু এ যেই গ ঘ এর জন্য যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওগুলোর উপর ফোকাস দাও। যেমন তোমার ক্রায়ো সার্জারি, হ্যাঁ, তারপরে তোমার ন্যানো টেকনোলজি, এগুলো নিয়ে তোমার কোয়েশ্চেন আসতে পারে, তো ওইগুলোর উপর ফোকাস দাও। টপোলজি, এই টাইপগুলা, তো ওই টাইপগুলা দেখো, ওই চ্যাপ্টার ওয়ান টু তো অবশ্যই থাকবে। তো চ্যাপ্টার ওয়ান টু এর যে তোমার থিওরিটিক্যাল কোয়েশ্চেন আসতে পারে সেটা দেখো। ওয়ান টুই যদি দাও তোমার ভালো একটা মার্ক এসে পড়বে। আর চ্যাপ্টার থ্রি এ তোমার রূপান্তরগুলো ভালো মতো করলেই তুমি আইসিটিতে ভালো করতে পারবা। তো কথা আছে যে শেষ ভালো যা সব ভালো তার, কিন্তু আমি বিশ্বাস করি যে শুরুটা ভালো হওয়া অবশ্যই জরুরি। এটা তোমার একদিকে যেমন কনফিডেন্স বাড়ায় দিবে, আর একদিকে পড়াশোনার ফ্লোটা তোমার ঠিক রাখবে। তাই সবার জন্য Half Yearly পরীক্ষা ভালো হয় সেজন্যই তোমাদের প্রত্যেককে টিপস দিয়ে দিলাম। তো এই টিপসগুলো যদি ফলো করো ইনশাল্লাহ তোমার Half Yearly পরীক্ষায় একটা ভালো স্টার্ট তুমি করতে পারবা। আর তোমরা যারা এখনও আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটাতে এনরোল করোনি, তারা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাদের কোর্সটিতে এখনই এনরোল করে ফেলো। এখানে কিন্তু তোমার ইন্টার ফার্স্ট ইয়ারে যা যা ক্লাস দরকার হয়, ইন্টার সেকেন্ড ইয়ারে যা যা ক্লাস দরকার হয়, তেমনিভাবে অ্যাডমিশনে যা ক্লাস দরকার আছে, প্লাস তোমার যা যা ম্যাটেরিয়াল দরকার আছে, দাগানো বই দরকার আছে, রুটিন দরকার আছে, সব কিছু প্রোভাইড করে দেওয়া হয়েছে। একবার কোর্স কিনলে তোমার অ্যাডমিশন পর্যন্ত আর চিন্তা করার কোনো দরকার নেই। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।